এই মায়ের পুজো দেয়। আর যে মা খায়, যে মা কথা কয়, তার কাছে কেউ যায় না। ধর্মটা কোথায় গেছে? এই মাটির মায়ের কাছে এসে প্রণাম করে কাঁদতেছে, কিন্তু ঘরে যে মা আছে, যে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, যে তোমাকে বক্ষ সুতো দিয়ে জীবন দান করেছে, কই কোনো একদিন তার কাছে গিয়ে তার চরণ ধরে তো বলো নাই, ও মা, মা, আমি তোমার পুজো করছি। মুসা নবী একদিন আল্লাহর দরবারে যায়, বেহেশতে গিয়ে দেখলেন আল্লাহ একটা সুন্দর ঘর তৈরি করছে। মুসা নবী আবার আল্লাহর কাছে গিয়ে বললেন, আল্লাহ, এই যে সুন্দর যে ঘর, কার জন্য তৈরি করেছো? আল্লাহ তখন মুসাকে বলল, এই ঘরটা তৈরি করেছি বেল্লাল নামে একজন আমার ভক্ত বান্দা। কি করে? বাগদাদ শহরে গোস্ত বিক্রি করে। বাগদাদ শহরে গোস্ত বিক্রি করে। তো মুসা নবী আস্তে আস্তে বাগদাদ শহরে গেছে, গিয়ে দেখতে পায় বেল্লাল নামে একজন বসা রয়, গোস্ত হাটে বিক্রি করে সে সমুদয়। মুসা নবী গিয়ে বলে, তোমার নাম জানতে চাই। ওই লোকটা ডেকে বলে, আমি বেল্লাল কসাই। মুসা বলছে, তুমি নামাজ পড়ো? সময় পাই না, যেটুকু পাই মাঝে মাঝে পড়ি। হজে যাও। বলে, হজে যাবো, টাকা কোথায়? জাকাত দাও। বলে, আমি গরিব মানুষ। এমন সময় মুসা নবী অন্তরে করলো ধারণা, এই লোকটা কোনোদিন আল্লাহর ওই জান্নাতে তো যেতে পারে না।